মানুষ সমবেত হয়। আমাদের সকলের প্রিয় জনাব মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উপস্থিত আছেন। ইসলামিক ব্যক্তিত্ব এবং অনেক ইসলামিক স্কলার এবং মঞ্চের সামনে উপবিষ্ট এবং এই অত্র জলকড়ি এলাকার দিনী মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আমি জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা। আজকের যে প্রধান বক্তব্য, সর্বস্তরের বক্তব্য আপনারা পরেও অনেক শুনতে পারবেন, তাই আমি দীর্ঘ সময় কোনো কথা বলবো না। আমার কথার শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করছি, বিগত যে 15 বছর।
رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ জোর করিয়া এলাকার মুরব্বী সমাজ, যুব সমাজ অনেক কষ্ট করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ খোলা আকাশের নিচে রৌদ্রের মাঝে হাজার হাজার পাগলের দল যারা হাত বাড়ায় দিছে গো, আল্লাহ মেহেরবানি করে সবার মুর্দা কলবটারে জিন্দা করে দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। যারা নগদে বাকিতে দান করেছেন আল্লাহ সবার নগদ দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই মাহফিলটার উসিলায় কবর বাসী আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা রোগ বিমারও ভালো করে দেন। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দেন। জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দে। আমি কবে যাব রওজার কিনারে? আল্লাহ রওজার পাশে গিয়ে আমি, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। আল্লাহ আমরা যদি আজকে মাফ না করে আমরা দুঃখ নাই, কিন্তু কবরস্থানে যারা এতিম হইয়া শুয়ে রয়েছে এদের কবরটার ভিতরে আপনি নূরের বাতি জ্বালায়া দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার পক্ষ থেকে ক্ষমা চাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে পাগল নি সখিনার সঙ্গে জান্নাতে রাখিও, স্বামীর খেদমতগার বানাইয়া দিও, পর্দা নসীন বানাইয়া দিও। আল্লাহ বিশাল বড় ক্ষেত খামার দেখতেছি, আল্লাহ প্রত্যেকের জমি জমার মধ্যে ফসলে বরকত দিয়ে দিও, আল্লাহ প্রত্যেকের ফসলে বরকত দিয়ে দিও, জমিনের গজব আসমানি গজব থেকে আমরা হেফাজত করিও। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা বেশি ভালো নেই, ইসরায়েল আগ্রাসনে ফিলিস্তিনের মুসলমানরা জর্জরিত। আল্লাহ মুসলমানদের উপরে গায়েবী মদত দান করে দিও। আল্লাহ মসজিদে আকসাকে আপনি রহম করেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে দয়া করেন, বিশ্বের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ এই স্বাধীন সোনার বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দেন। আল্লাহ আর আসতে পারি আর পারি কিনা জানি না, আল্লাহ এলাকার মানুষগুলো দেখে বড় ভালো লাগছে। যতক্ষণ ওয়াজ করছি একটা মানুষ লড়ে নাই। আল্লাহ আপনি তাদের সবার জীবনের গুনাহ মাফ কইরা এমন টাকার মালিক বানিয়ে দিও, তারা যেন মিন রিয়াজিল জান্নাহ মদিনায় যাইয়া নবীর জিয়ারত করতে পারে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। আল্লাহ ও আল্লাহ, আজকে আমরা যেমনে বসায় রাখছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও। আমরা নামাজি বানায় দিও, রোজাদার বানায় দিও, পর্দা নসীন বানায় দিও, রিজিক রোজগারের বরকত দিও, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজতে রাখিও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলটা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাহফিল কমিটিরা অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটা করছে, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি কবুল করে নেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।